এক সাহাবা আল্লাহ নবীর কাছে আসলেন আসার পর বললেন আফবির নিবি আমাল আতা বিহি ইয়া রাসূলুল্লাহ হুজুর আমার একটা আমল শিখিয়ে দেন আপনি কয় কি আমল কয় ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া হুজুর ইসলামের এত বিধিবিধান আমি মনে রাখতে পারি না কয় সহজ সরল মানুষ থাকে না অনেক তো অনেক সহজ সরল সাহাবা কয় হুজুর ইসলামের এত বিধিবিধান মনে রাখতে পারি না তো কি করব কও না হুজুর একটা আমল শিখিয়ে দেন আমারে নবীজি বললেন লা ইয়া সালুলিসালুকা মিন যিক্রিল্লাহ তোমার জিব্বাটা যেন সদা সর্বদা আল্লাহর যিকিরে তাজা হয়ে যায় জিব্বা যদি সজীব থাকে জিব্বা যদি তাজা থাকে জিব্বা যদি জিকিরের মাধ্যমে ভিজা থাকে আশা করা যায় মরনের পর নাজাত পেয়ে যাব আল্লাহর জান্নাতের मेहमान হয়ে যাইবা তাহলে জিকিরের মাধ্যমে অন্তর প্রশান্ত বানানোর চেষ্টা করবেন আর সারা জীবন মনে রাখবেন আল্লাহর কাছ থেকে তিনটা সম্পদ চেয়ে নিবেন বলেন কয়টা বলেন আজকে থেকে আমরা আল্লাহর কাছে কয়টা সম্পদ এক নাম্বার বাড়ি না এটা কি বলেন না ইবনে মাজা খিতাবের নাম আঠারোশো ছাপ্পান্ন নাম্বার হাদিস স্বর্ণ আর রূপার ব্যাপারে আয়াত নাজিল হয়েছে তা আয়াত নাজিল হওয়ার পর খুব ধমক দিছে আল্লাহ আয়াতের মধ্যে যারা স্বর্ণ রূপা জমা করে জাকাত দেয় না সৎকা করে না আল্লাহ ধমক দিচ্ছে এখন সাহাবারা রসুল আকরাম সাল্লা আলি সাল্লামকে বললেন আইয়াল মালি নাত্তাখিদুইয়া রসুল আল্লাহ হুজুর আমরা কোন সম্পদ কামাই করব কোন মাল আমরা জমা করব তাহলে আমাদেরকে একটু বলেন স্বর্ণ রূপার ব্যাপারে আল্লাহ এত কঠোর কথা বলছে ইয়া রসুল আল্লাহ আমরা কেমন সম্পদ কামাই করব একটু বলেন তো রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম একটু রাগ হয়ে গেছে যে আমার সাহাবারা সম্পদের কথা জিজ্ঞেস করলো কেন রাগ যে চলে গেছে তোমার ফারুক রাদি আল্লাহ সাহাবাদেরকে বললেন তোমরা থামো আমি বিষয়টা যাই না তোমাদেরকে জানাইতেছি নবীজির মেজাজ খুব বুঝতেন ফারুক হজরতল্লাহ রসুল আকরাম সাল্লাহ সাল্লামের কাছে আসলেন সুযোগ বুইজা নবীজিকে বললেন হুজুর সাহাবারা প্রশ্ন করছে আপনার কাছে কোন মাল আমরা কামাই করব যদি একটু বলতেন নবীজি বলছো আচ্ছা আচ্ছা মানে এখন রাগ ঠান্ডা আল্লাহ নবী বললেন লিয়াত্তাকিয احدুকুম কলবান শাকিরা এক নাম্বার তোমাদের সবাই যেন কামাই করো কলবান শাকির হয় মানে একটা কলব যে কলবটা বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে এক গ্লাস পানি পান করলাম আলহামদুলিল্লাহ এক লুপমা ভাত আমি খেলাম আল্লাহুম্মা লাকাল হামদু আলাকা শুক্রু। এক ঢোক পানি আমি পান করলাম আল্লাহ আলাকাল হামদু আলাকা শুক্র এমন একটা কলব যে কলব বেশি বেশি আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারে হাদিস দ্বারা বুঝা যায় মুখ দিয়া যদিও বলি আলহামদুলিল্লাহ শুক্রিয়াটা আসতে হবে কলব থেকে যদিও জবান দিয়ে বলি আমরা বলেন আসতে হবে থেকে মানে আল্লাহ আপনি যে আমারে পান করাইলেন আপনি যে খাওয়াইলেন আমি খুশি আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন তো গরমকালে আপনি একটু ঠান্ডা পানি পান করলেন এই ঠান্ডা পানি পান করার পর আপনার কি অবস্থা হবে গরমকালে খুব গরম ঠান্ডা শরবত পান করলেন আচ্ছা রমজান রমজান মাস মাস গরমকাল দিন ঘন্টা রোজা রেখা এক গ্লাস ঠান্ডা শরবত পান করলেন মুখ দিয়া নাও যদি বলেন কলক থেকে দেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ থেকে আল্লাহ শুক্রিয়া হবে তাহলে কলম এমন একটা কলপ যে কলবটা বেশি বেশি শুক্রিয়া আদায় করতে পারে দুই নাম্বার অকলবা ওয়ালিসানির এমন একটা জিব্বা যে জিব্বা বেশি বেশি আল্লাহর জিকির করতে পারে যে জিব্বা বেশি বেশি কার জিকির করে আল্লাহর জিকির করে তিরমিজি শরীফের তেত্রিশশো ছিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা সুইলা রসুল্লাহি সাল্লি ওসাল্লাম আইয়ুল ইবাদি আফজল উদ্দারিয়ামা নবীজিকে প্রশ্ন করা হয়েছে ইয়া রসুল্লাহ কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচাইতে মর্যাদা বান বান্দা বান্দি কারা আপনার কাছে জানতে চাই নবীজি জবাব দিলেন যাকিরুন আল্লাহ কাসীরা যেই সমস্ত নারী পুরুষ বেশি বেশি আল্লাহর জিকির আদায় করে এই নারী পুরুষগুলা কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচাইতে মর্যাদা বান বান্দা বান্দি হয়ে যাবে জিকির কইরেন বাসের মধ্যে বসা জিকির করবেন কৃষক ভাই কাজ করতেছেন জবানে চালু রাখেন সুবাহ আনল্লাহ আলহামদুল্লিল্লাহ ইলাহ ইল্লাহল্ ল আল্লাহ একবার কষ্টের কাজ করতেছেন দশ মিনিট কাজ করার পর আবার থেমে যান থামার পর তিরিশ সেকেন্ড ইস্তেফার পাঠ করেন আস্তা উফিরুল ল আস্তা আল্লাহর কোরআন প্রমাণ করে যত বেশি ইস্তেফার বান্দা পাঠ করে তোমাদের শক্তি আল্লাহ বাড়িয়ে দেয় কৃষিকাজ এটা কি কষ্ট শক্তির প্রয়োজন আছে না নাই তাহলে আপনি কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছেন বাস এবার কোরআন বিশ্বাস করে নেন যে আল্লাহর কোরআনে বলছে আস্তা ফিরুল্লাহ বললে নাকি আল্লাহ শক্তি বাড়ায় বাস আমি আল্লাহ দশবার বার আস্তাক বললাম মাহবুদ এই দশ বার এই নিয়তে বললাম তুমি আমার শক্তি বাড়ায় দাও যেন আবার এই পরের কাজগুলো আমি করতে পারি কোরআনের ওয়াদা অবশ্যই আল্লাহ আপনার শক্তি বাড়ায় দিবে জবান জিকিরের মাধ্যমে তাজা রাখেন মা বোনরা রান্না করতেছেন রান্না করার সময় জবানটা চালু রাখেন আবু হরায়রা রদি আল্লাহ আয়ালা আন গাছ লাগায় নবী যে আবু হরায়রা রদী আল্লাহ সুতা আয়ালা আনঘুর পাশ দিয়ে যাইতেছেন আল্লাহ নবী বল্লেন মাল্লা দি তাগরি চুয়া আবা হড়ায় রাগ আবু হড়ায় তুমি কি লাগাও কি গাছের চারা তুমি রোপণ কর আবু হড়ায় আবু হরায়রা জবাব দে গিরাসান লি রাসূলুল্লাহ হুজুর আমার নিজস্ব একটা গাছের চারা রোপণ করতেছি আল্লাহ নবী বললেন আলা আদুল্লুকা আলা গিরাসিন খাইরিন লাকা মিন হাযা আমি কি তোমাকে এর চাইতে উত্তম গাছের কথা বলবো না যে গাছটা তোমার এই দুনিয়ার গাছের চাইতে হাজার গুণ বেশি উত্তম কয় হুজুর এটা আবার কি আল্লাহ নবী কয় আবু হুরায়রা তুমি বলো বলেন আপনারা সুবহানাল্লাহ

তাহলে বাসের মধ্যে বৈশা রয়েছেন কেন জিব্বাটা বন্ধ রাখবেন জিকির চালু রাখেন এই জিব্বা যেন সদা সর্বদা আল্লাহর জিকিরে রত থাকে আল্লাহ আমাদেরকে এমন একটা জবান আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার তৌফিক দান করেন কয় জিনিস চাইতে হবে আল্লাহর কাছে কয় সম্পদ তিনটা এক নাম্বার শুকুর গুজারি কাল দুই নাম্বার জিকির লিসান লিসাল জিব্বা মুসলিম শরীফের ছাব্বিশশো ছিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিসের সংঘ হবে তিন হাজার তেত্রিশটা এই হাদিসের মধ্যে মক্কার দিকে চলতে লাগলেন মক্কার দিকে রওনা করলেন সমালো আলা জাবালিন কল উলাঘু জুমদান একটা পাহাড়ের পাশ দিয়ে আল্লাহ নবী অতিক্রম করলেন এই পাহাড়টার নাম হলো জুমদান নবীজি বললেন হাদা জুমদান এটা হল জুমদান নামক পাহাড় এরপর নবী বললেন সাবকল মুফরনিদুন আর সাবাকল মুফার্নিদুন মুফাররিদুন যারা তারা অগ্রগামী হয়ে গিয়েছে মুফাররিদুনরা অগ্রগামী হয়ে গিয়েছে বলেন আমার সাথে মুফাররিদুন সবাই বলেন তো মুফারিদুন বলেন वाले অগ্রগামী হয়ে গিয়েছে মুফারিদুন কারা হ্যাঁ আলেম সারা অন্য যারা আছেন সামনে বসা দুই একজন কইছে না মানে বাকিরা চিনেন আপনারা নীরব মানিত জানেন মানে চিন জানেন মুফারিদুন কারা তো একটু জোরে বলেন মুফারিদুন কারা জানেন এই যে জিনা বা হা না বলার রসুনটা চালু হওয়া দরকার কারণ আমরা মাহফিলগুলোরে কি বানাই মিছি জানেন হুজুর আপনি লম্বা একটা ঘটনা করবেন আমি চুপচাপ কাঁথা মুড়ি দিয়ে শুনবো এটা সত্যি মিথ্যা যায় কোনো ব্যাপার না আপনি খালি কইতেই থাকবেন বুঝলেন ভাই এই যুগ শেষ এই যুগের কথা বুঝলা যান মুফার রিদুন কারা আপনারা জানেন না আরে সাহাবারাও তো জানে তা আপনারা কেমনি জানবেন সাহাবারা প্রশ্ন করলেন মাল মুফার রিদুন রসুল আল্লাহ মুফার রিদুন আবার কি জিনিস আমরা বুঝি নাই মুফার রিদুন আমাদেরকে বুঝাই দেন তাহলে আপনাদের কাছে এবার জানতে যে আপনারা মুফার রিদুন বুঝছেন নি তো এটা কইতে সমস্যা কি সাহাবারাও বুঝে নাই আরে আমি পড়ার আগে আমিও তো বুঝি নাই সাহাবারা প্রশ্ন করলেন মুফার রিদুন আবার কি জিনিস আল্লাহ নবী জবাব দিলেন আয-যাকিরুন আল্লাহ কাসীর ওয়া যাকিরাত নারী পুরুষ বেশি বেশি আল্লাহর জিকির করে তারাই হলো মুফার রিদুন কিয়ামতের ময়দানে তারা আগে আগে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে জিকিরকারী নারী পুরুষ তারা মুফারিদুন এবার আমার সাথে বলেন মুফরিদুন আগেরটা কি শিখলাম আগামী দিন চা স্টলের সামনে বইসা এই পেচাল টাচাল না পাই না একজন আরেকজন দিন শিখাইবেন বলেন আগেরটা কি শিখলাম মুফরিদুন এখন আরেকটা শিখতেছি মুফরিদুন মুফরিদুন কারে বলে জানেননি হালকা পাতলা মানুষ যারা কারা কারা হালকা পাতলা আছে এই জায়গায় গোস্ত কম শরীরে কারা দেহ একটু তিরমিজি শরীফের 3596 নম্বর হাদিসের বর্ণনা হালকা পাতলা মানুষরা আগে আগে জান্নাতে যাবে মানে আপনারা আপনারা আগে আগে যাবেন সাহাবারা বললেন মন্ন মুফরিদুন ইয়া আল্লাহ হালকা পাতলা যারা কি উদ্দেশ্য আপনার কাছে জানতে চাই আপনি আপনার কাছে বুঝতে চাই আপনারাও বুঝতে চান হালকা পাতলা যারা কি উদ্দেশ্য ঠিক তো নবীজি বললেন আল মুস্তাহকারুনা বি যিক্রিল্লাহ যারা সদা সর্বদা আল্লাহর জিকিরে রত থাকে ব্যস্ত থাকে তারা হলো হালকা পাতলা ইয়া দর আনগুম জিক্রম জিকির করতে করতে তাদের থেকে পাপের বোঝাগুলা হালকা করে দেয় জিকির তাদের পাপের বোঝাগুলা হালকা করে তাদেরকে হালকা বানা দেয় মানে পাপ থেকে তাদেরকে হালকা বানায় দেয় নবীজি বলেন ফায়াতুনা ইয়াউমাল কিয়ামাতি খিফাফা এই মানুষগুলা পাপের বোঝা থেকে হালকা অবস্থায় কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে উপস্থিত হয়ে যাবে তাহলে মুফরিদুন মানে গুনাহ থেকে হালকা পাতলা পাপের বোঝা থেকে হালকা পাতলা আর মুফাররিদুন মানে যারা বেশি বেশি জিকির করে আর মুফরিদুন মানে বেশি বেশি জিকির করতে করতে পাপের বোঝা থেকে হালকা হয়ে যায় তাহলে আগামী দিন চাই স্টলের সামনে বসে একজন আরেকজনকে এই কথাগুলো বুঝাইতে পারবেন না ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন আপনাদের সময়গুলা যেন ভালো কাজে কাটাইতে পারেন আল্লাহ তৌফিক দান করেন তাহলে জিকির করবেন এইভাবে জিকিরের মাধ্যমে ওই যে অন্তর এটাকে প্রশান্ত রাখবেন তাহলে কয় জিনিস জানি আমরা কামাই করবো সম্পদ তিনটা তিনটা এক নাম্বার এমন একটা কলব যেই কলবটা আল্লাহ শুক্রিয়া আদায় করে দুই নাম্বার এমন একটা জিব্বা যেই জিব্বাটা বেশি বেশি আল্লাহর জিকির করে আবু দাউদ শরীফের তিন হাজার ছয়শ সাতষট্টি নাম্বার হাদিসের বর্ণনা তিন ছয় ছয় সাত তিন হাজার সাতষট্টি এই হাদিসের আল্লাহ নবী বলেন ফজরের নামাজের পর থেকে সূর্য উঠার পর্যন্ত জিকিরকারী মসদিসের সাথে বসে থাকাটা ইসমাইল বংশের

তাহলে তিনটা সম্পদের মধ্যে দুই নাম্বারটা হলো জিকির খারি জিব্বা এমন একটা জিব্বা যে জিব্বা বেশি বেশি আল্লাহ নাম স্মরণ করতে পারে আল্লাহর জিকির আদায় করতে পারে এই জন্য জিকির আদায় যারা যত বেশি করবেন এলাকার মধ্যে মনে রাখবেন যত বেশি জিকির করবেন তত বেশি আপনার অন্তর প্রশান্ত হবে আর যদি অন্তরটা প্রশান্ত বানাইতে পারেন মরণের সময় যদি আপনার অন্তর জিকির দ্বারা প্রশান্ত হয়ে যায় মরণের সময় হে ফেরেস্তারা আপনাকে স্বাগত জানাইতে জানাইতে জান্নাতের দিকে নিয়ে যাবে সুরে হজরের ২৭ নাম্বার আয়াত থেকে তিরিশ নাম্বার আয়াত। আল্লাহ বলে মিয়া আইয়া তুহান্নাফ সুল মোক মা হে প্রশান্ত হৃদয়ের অধিকারী বান্দা ইলা রব্বিকি র অ দিয়া তা তুমি তোমার রবের দিকে রাওনা করো প্রত্যাবর্তন করো যেই রব তোমার প্রতি সন্তুষ্ট তুমিও রবের প্রতি সন্তুষ্ট এই রবের দিকে তুমি প্রত্যাবর্তন করো রদি ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা করাতু ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর সামনে আমি সূরা ফজরের এই শেষ আয়াতগুলা তেলাওয়াত করলাম আয়াতগুলা পড়ার পর আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর পাশে বসাক আবু বকর সিদ্দিক বললেন ইন্না আদা হাসান তুমি যে আয়াত গুলা বললা আয়াতগুলা তো বড় চমৎকার আল্লাহ নবী আবু দিকে তাকায় বলে আবু বকর আমার আশা ইন্নাল মালাকা আমার আশা এই আয়াতগুলা তোমার মরণের সময় ফেরেস্তারা বলতে বলতে তোমাকে কবরের দিকে নিয়ে যাবে তথা আল্লাহর জান্নাতের দিকে নিয়ে যাবে আমার আশা আবু বকর ফেরেশতা তোমাকে মরণের সময় এই কথাগুলা বলতে বলতেই তোমাকে দুনিয়া থেকে নিয়ে যাবে তাহলে জিকির খুব বেশি করা তাই রসুল আকরাম সাল্লা সাল্লাম বললেন তিনটা সম্পদ কামাই করো এক নাম্বার এমন একটা কলব যেই কলব আল্লাহ শুক্রিয়া আদায় করে দুই নাম্বার অলি সান জাকির এমন একটা জিব্বা যে জিব্বা বেশি বেশি আল্লাহর জিকির করে তিন নাম্বার আহাদাকুম এমন একটা বিবি আল্লাহর কাছে চেয়ে নাও যে বিবি তোমাকে আল্লাহর এবাদতে সহযোগী হয়ে যায় এমন একটা বিবি আল্লাহর কাছে যাও যে বিবি তোমাকে এবাদতের ক্ষেত্রে তোমাকে সাহায্য করে সহযোগিতা করে বলেন তো আমাদের জীবনে শ্রেষ্ঠ সম্পদ কয়টা তিনটা কয়টা সম্পদ তিনটা এক নাম্বার এমন একটা কলব যে কলম বেশি বেশি আল্লাহর শুক্রিয়া আদায় করে দুই নাম্বার এমন একটা জবান যে জবান বেশি বেশি আল্লাহর জিকির করে তিন নাম্বার আল্লাহর কাছে এমন একজন বিবি চেয়ে নেওয়া যেই বিবিটা আপনাকে আল্লাহর এবাদতের ক্ষেত্রে সহযোগিতা করে জন্য হাদিসের মধ্যে আসছে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ নবী বলেন আদ দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা আদ দুনিয়া আল মারাতুস সালিহা এই দুনিয়াটা হলো ভোগের জায়গা দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো কারো জীবনে যদি একজন নেককার নারী হয়ে যায় আপনি যদি একজন নেককার নারী পান আপনার বিবি হিসাবে রসুল একরম সাল্লাম বলেন তুমি দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদের মালিক হয়ে গেল তাহলে একজন নারী পাওয়া মানে আমি আপনি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদের মালিক হয়ে এই জন্য আল্লাহর কাছে এই তিনটা সম্পদ চাওয়া তিন নাম্বারটা হলো নেককার নারী এক হাদিসের মধ্যে আসছে আমাদের আপনার আমাদের আমাদের সৌভাগ্যের লক্ষণ চারটা বলেন কয়টা আপনার জীবনে যদি এই চারটা বিষয় থাকে বুঝবেন আপনি সৌভাগ্যবান قال الرسول الله صلى الله عليه وسلم اربع من السعاده চারটি জিনিস হলো সৌভাগ্যের চাবি কাঠি এক নাম্বার আল মারাতুস সলিহা নেককার নারী বলেন এক নাম্বার নেককার আপনার বিবি যদি নেককার নারী হয় নেককার নারী দুই নাম্বার অল মাসকারুল ওয়াসি প্রশস্ত বাড়ি কি বাড়ি এক নাম্বার নেককার নারী দুই নাম্বার বড় বাড়ি যদি আল্লাহ আপনারে টাকা পয়সা দেয় আর কি হারাম পথে না হালাল পথে তিন নম্বর মারুক্কা হানি যানবাহনের একটা গাড়ি চলাচলের একটা গাড়ি চলাচলের জন্য একটা গাড়ি হালাল টাকা চার নাম্বার নেককার একজন প্রতিবেশী যে প্রতিবেশী আপনাকে নামাজে ডাক দিয়ে নিয়ে যাবে এমন একজন নেককার প্রতিবেশী তাহলে এক নাম্বার নেককার নারী দুই নাম্বার প্রশস্ত বাড়ি তিন নাম্বার চলাচলের জন্য সুন্দর একটা গাড়ি তিন নাম্বার একজন নেককার প্রতিবেশী এই চারটা যদি কারো জীবনে অর্জন হয়ে যায় সৌভাগ্যের এই চারটা লক্ষণ আপনি পেয়ে গেলেন ওয়া আরবাউ আপনার পুরো কপালের লক্ষণও চারটা এক নাম্বার আলমার এত সু খারাপ একজন বিবি যদি আপনার হয় ফজরের পর থেকে জগড়া শুরু ঘুমের আগে গিয়ে শেষ হয় মহিলারা বাস সুন্দরসিনি সর্বনাশ তো এক নাম্বার একজন আচ্ছা মহিলা যারা শুনে সমস্যা কি যদি খারাপ হয়ে থাকে আল্লাহ ভালো বানায় দিক ঠিক না যদি এক নাম্বার খারাপ একটা বিবি দুই নাম্বার ওয়াল মার কাবুদ সংকীর্ণ বাড়ি সংকীর্ণ বাড়ি ছোট বাড়িতে যাই হোক ছোট বাড়ি এটা তো এটা আপনার টাকা পয়সা যার কম সমস্যা নেই কিন্তু ন্যাককার নারীটা জরুরি তো যাই হোক হতপাকার চারটা লক্ষণ এক নাম্বার খারাপ বিবি দুই নাম্বার সংকীর্ণ বাড়ি তিন নাম্বার অলমার কাবুদ্দ ইকু আপনার

এই হলো খারাপ প্রতিবেশী যদি হয় তো বুঝবেন আপনার কপাল খারাপ হওয়ার এই চার লক্ষণ হয়ে গেছে এর মধ্যে ভালো লক্ষণ কয়টা চারটা এর মধ্যে এক নাম নেককার নারী আল্লাহ সবার বিবি যারা আছে তাদেরকে আল্লাহ নেককার বানায়া দেন বিবিদেরকে আল্লাহ নেককার বানায়া দেন তো যাই হোক বলতেছিলাম কলবান শাকির তিন সম্পদের শ্রেষ্ঠ তিনটা সম্পদের দি এক নাম্বার সম্পদের নাম কলবান শাকির এমন একটা কলব যে কলব বেশি বেশি আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারে

কলবের দিকে তাকায় তোমাদের অন্তরের দিকে তাকায় মেশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থের নাম মিরকাত এই মিরকাত কিতাবের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই লেখেন আল কলব মালিকুন মতো কলব হলো এমন এক বাচ্চা যে বাচ্চা আনুগত্য করা হয় কলব এমন একটা বাচ্চা যে বাচ্চার আনুগত্য করা হয় ওর ইসুন মুত্তাবা এমন এক নেতা যে নেতার অনুসরণ করা হয় কলব এমন এক বাচ্চা যে বাচ্চার অনুসরণ করা হয় আনুগত্য করা হয় শরীরের এই কলবের অনুসারী এবার দেখেন কি বলে মেসকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ মেরকাতের মধ্যে বলে ইন সলাহা অথবা ইদা সলাহাল অনুসৃত অর্থাৎ যার অনুসরণ করা হয় কলব যদি ঠিক হয়ে যায় সলাহাত তাবউলাহু অঙ্গপ্রত্যঙ্গগুলো এমনি ঠিক হয়ে যাবে ওয়াইদা ইসতাকামাল মালিকু বাদশা যদি ঠিক পেয়ে যায় ইসতাকামাতির রাইয়া প্রজাগুলা এমনি ঠিক হয়ে যাবে বাদশা কি কলব অঙ্গপ্রত্যঙ্গ হলো প্রজা এই হাত প্রজা এই পা প্রজা চোখ প্রজা এই সবগুলার বাদশা হল কলব কলব যদি ঠিক হয়ে যায় পুরা দেহের সমস্ত অঙ্গ ঠিক হয়ে যাবে কলব যদি ঠিক হয়ে না যায় যদি নষ্ট হয়ে যায় পুরা শরীরটাই নষ্ট হয়ে যাবে তাহলে আগের কথায় আসেন বলেন তো হেদায়তের জায়গা হিংসার জায়গা তাও হিদের জায়গা কুফরির জায়গা ঈমানের জায়গা তাহলে ঈমানের জায়গা হাসাদের জায়গা রিয়ার জায়গা ধোঁকা দেওয়ার জায়গা মানে ভালো যা কলব এটার জায়গা কলব হেদায়তের জায়গা কলব ইমানের জায়গা কলব জায়গা কলম কোরআন হিংসার সাল্লাম বললেন দেহের মধ্যে এমন একটা টুকরা টুকরা আছে এই যদি ঠিক হয়ে যায় পুরা দেহটা ঠিক হয়ে যাবে এই টুকরা যদি নষ্ট হয়ে যায় পুরা দেহটা নষ্ট হয়ে যাবে এই টুকরাটার নাম হলো কল আল্লাহ আমাদের সকল নারী পুরুষ সবাইকে এই কল নামক টুকরাকে যেন আমরা পরিশুদ্ধ করে সুস্থ দেহে সুন্দর একটা দেহ তথা একটা পরিশুদ্ধ দেহ নিয়ে মানি দেহ ঠিক হবে যদি কলব ঠিক হয় এমন একটা কলভ নিয়ে যেন আল্লাহর কাছে যাইতে পারি যে কলবকে কোরআনের ভাষায় কলবে সেলিম বলা হয়েছে আল্লাহ বা রব্বুল আলমিন বলেন সেদিন তোমার সম্পদ তোমার সন্তান কোনো কাজে আসবে না যদি সুস্থ একটা অন্তর নিয়ে আসতে পারো এই অন্তরওয়ালা মানুষটাই কাজে আসবে এই ব্যক্তিটাই জান্নাতের মেহমান হয়ে যাবে তাহলে কলবে সালিম যেন আমরা কামাই করে আল্লাহর কাছে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন বেশি বেশি জিকির করব। মা বোন যারা রান্না করার সময় জিকির করবেন ঝাড়ু দেওয়ার সময় জিকির করবেন বাচ্চাকে দুধ পান করানোর সময় জিকির করবেন রান্না সাধারণত উজু করে করার চেষ্টা করবেন মা বোনরা অসুস্থ জিকির করতে পারবেন বলেন কি বললাম হ্যাঁ অসুস্থ আল্লাহর পক্ষ থেকে মাসে তারা একটা অসুস্থ হয় তো মা বোনরা যে মাসে যে অসুস্থ হয় আল্লাহর পক্ষ থেকে যেটা এই অসুস্থতার সময়ও কি করতে পারবে নামাজ পড়তে পারবে না কিন্তু কি করতে পারবে জিগির করতে পারবে এই কথাগুলো মনে রাখবো বরং উচিত প্রত্যেক নামাজের সময় মা বোনরা নামাজ যেই জায়গায় পড়ে ওই জায়গাটায় বসে বসে কিছু সময় আল্লাহ জিগির করা আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম সকলকে যেন আমল করতে পারে আল্লাহ তৌফিক দান করেন